আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত চন্দ্রকোনা বিধানসভার পিয়ারডাঙ্গার একশো কুড়ি নম্বর বুথ। এই ভোট কেন্দ্রের অনতি দূরে ভোটারদের জন্য মুড়ি, ছোলা, চপের ব্যবস্থা করেছে তৃণমূল দলের থেকে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বলছেন, শান্তিপূর্ণ ভোট হচ্ছে, ভোট দিয়ে যাতে সবাই টিফিন খেয়ে হাসি মুখে বাড়ি ফিরতে পারে তাই এই ব্যবস্থা। এখন দেখার বিষয় নির্বাচন কমিশন বিষয়টি নিয়ে কি ব্যবস্থা নেয়। বিষয়টি নিয়ে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। Bureau report, news U N I.
মুড়ির ব্যবস্থা কারা করেছে?
তৃণমূলের লোকই করেছে।
আপনি ভোট দিয়েছেন, মুড়ি খাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়ে আসে, মুড়ি খাচ্ছে।
সবার জন্যই?
হ্যাঁ, সবার জন্যই ব্যবস্থা আছে।
আপনার নাম?
আমার নাম অক্ষয় জানা।
এই বুথটার নাম কি?
পিয়ারডাঙ্গা।
মুড়ির ব্যবস্থা করেছেন?
আমাদের মুড়ির ব্যবস্থা আছে প্রত্যেক ভোটার, প্রত্যেক ভোটারদের জন্য,
কাদের জন্য এটা?
প্রত্যেক ভোটার জন্য।
কোন দলের পক্ষ থেকে করা হয়েছে?
তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে
আমাদের তৃণমূল কংগ্রেসের দল থেকে।
সবাইকে দিচ্ছেন?
সবাইকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সবাইকে দিচ্ছি।
নশো ভোটার নশো নশো জনকে দেওয়া আছে।
কি কি দেওয়া হচ্ছে মুড়ির সঙ্গে?
চপ আছে, মুড়ি আছে, ছোলা আছে,
ওই মুড়ি আছে, ওই ছোলা ফোলা করে ওইসব দেওয়া আছে আর কি।
এখানে সবাই মোটামুটি শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাপ্পা খন্দকার,
বুথটা?
পিয়ারডাঙ্গা।
পিয়ারডাঙ্গা পশ্চিম।